আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম মাওয়া ঘাটে উজান ভাটি রেস্টুরেন্টে ইলিশ খাওয়ার জন্য। তো চলুন ইলিশ মাছ দামাদামি করে দেখি। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ আটটা মিলান, কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমরা মূলত পাঁচজন আসছি খাওয়ার জন্য, তো ওরকম সাইজের একটা ইলিশ মাছ আমাদের দেখান।
পাঁচজন ডিম সহ খাবেন না ডিম ছাড়া?
এই মিডিয়াম ডিম থাকলেই হবে, বেশি লাগবে না।
মিডিয়াম ডিম ছাড়া মাছটা ভালো বেশি। এই যে এটা আছে ডিম ছাড়া, এগুলি আর এগুলি হবে ডিম হবে একটু।
আচ্ছা, এগুলো কি সবই আমাদের মাওয়া ঘাটের ইলিশ তো না?
হ্যাঁ, ঘাটের ইলিশ, সবে ঘাটের ইলিশ, লোকাল মাছ।
আচ্ছা ঠিক আছে। মূলত এগুলো কি সব পদ্মার ইলিশই নাকি অন্য জায়গারও আছে?
মূলত পদ্মার আছে, চাঁদপুর আছে, মিলানো, হ্যাঁ সব মিলানো।
আচ্ছা আচ্ছা, মিলানো ঝিলানো আর কি, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাকে এই মাছটা আর এই মাছটা, এই দুটো মাছ দেখান, তারপরে আমি দেখি কোনটা ভালো লাগে।
এটা ডিম হবে আর এটা ডিম ছাড়া।
এটা কি মানে অল্প ডিম হলে হবে নাকি হবেই না?
না, এটা হবে না।
এটা হবেই না।
হুম,
আচ্ছা, দামাদামি দরকার নাই, আপনি ছোট করে বলেন যেটা আমরা নিয়ে খেতে পারি। এটা তো শুধু মাছের প্রাইস না, আর এটার সাথে যে তেল লাগবে সেটা এক্সট্রা কিনে নিতে হবে, ওটা সরিষার তেল না?
হ্যাঁ ঠিক আছে। তেলটা এক্সট্রা কিনে দিতে হবে।
ঠিক আছে।
হ্যাঁ, সরিষার তেল।
আচ্ছা, প্রাইসটা ছোট করে বলে দেন ভাই।
এটা নয়শো পঞ্চাশ টাকা আর এটা এগারোশো টাকা।
এত দাম চাইলে তো আমরা খেতে পারবো না, আপনাদের বলতে হবে আমরা জানি কাস্টমারে এসে স্বাচ্ছন্দ্যবোধভাবে নিতে পারি, সেভাবে রেটটা বলতে হবে। ছোট করে বলে দেন, নিয়ে নেই।
এখানে তো আমরা সব কিছু কমপ্লিট করে দেবই করে আপনি আটশো টাকা দিয়ে এটা। আর এটা
আচ্ছা, আর কোনো দামাদামি দরকার নাই। মাছ আমার এটা ভালো লাগে না, আমার এটা ভালো লাগছে, এটা সরাইয়া দেন। আচ্ছা হ্যাঁ, এটা আমাদের একটা হয়ে যাবে, এটা আমাদের পাঁচ ছ জনের হয়ে যাবে না ভাই?
হ্যাঁ অবশ্যই হবে, এটা আট পিস হবে লেজ মাথা ছাড়া।
আট পিস হবে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এই মাছটা আমরা চুজ করলাম। এখন আমি ভাইকে একটু দাম বলি, দেখি ভাই যদি পারেন আমাকে দিয়ে দেবেন, ঠিক আছে?
অবশ্যই।
এটা শুধু মাছের প্রাইস, কোনো দামাদামি দরকার নাই ভাই, আমি পাঁচশো টাকা দিব।
না ভাইয়া, এটা সম্ভব না।
পাঁচশো টাকা হয় না?
না,
আচ্ছা, আর আমি এক টাকা দিব না, আমি লাস্ট ছশো দিব ভাই। দেখেন যদি দেওয়া যায় ভাইকে দেন, আমরা খাই।
ছয়শো আপনি সাতশো টাকা দিয়ে
না, আর কোনো কথা নেই, কাজ ছয়শো টাকা হলে বিসমিল্লাহ বলে দেন। দিছেন?
ঠিক আছে, বস।
ঠিক আছে, ছয়শো টাকাই মাছটা নিলাম। মাছটা একটু দেখাই দেন ভাই। এই যে এই মাছটা আমরা ছয়শো টাকা নিলাম। এখন এটা কাটাকাটি করে প্রসেসিং করে দেখি এটার স্বাদটা কীরকম, খেয়ে দেখাচ্ছি, চলেন। যে উজানভাটি রেস্টুরেন্টটির ভিতরের পরিবেশটা, এটা অনেকটাই খোলামেলা এবং বড়। প্লেসটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে। ইলিশ মাছ এখানে ভাজাভাজি চলছে, আর এই যে এখানে অনেক ধরনের ভর্তা কিন্তু আছে। এখানে আমরা দেখছি এখানে চান্দা মাছ, রুই মাছ, টাকি মাছ, শিং মাছ, বাইলা মাছ, বিভিন্ন ধরনের মাছের ভর্তা এখানে আছে। এগুলা এগুলা ভর্তাগুলো কি তিরিশ টাকা পিস না ভাই? আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ভর্তাই তিরিশ টাকা পিস। ও, আর এই যে রেস্টুরেন্টের ঠিক পিছনেই কিন্তু পদ্মা নদী দেখা যাচ্ছে, বিশাল বড় পদ্মা নদী। আপনাদেরকে যদি দেখাই নদীটা, জাস্ট অসাধারণ, জোস। আজকের আকাশের ভিউটা কিন্তু অনেক অসাধারণ, এটা মুখে বলে বোঝাতে পারবো না, জাস্ট অসাধারণ ভিউ।